সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিবস উপলক্ষে কোতুলপুর একতা যাত্রা নামে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন কোতুলপুর নেতাজি মোড় থেকে একটি র্যালি বের হয়, যা কোতুলপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে পুনরায় নেতাজি মোড়েই শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর লোকসভার সাংসদ সৌমিত্র খাঁ, সোনামুখী বিধায়ক দিবাকর ঘরামি, ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা সহ স্থানীয় বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। র্যালিতে স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী সহ বিভিন্ন দেশাত্মবোধক চরিত্রের পোশাকে সাজানো অংশগ্রহণকারী সকলের নজর কেড়ে নেন। র্যালিতে হাঁটতে হাঁটতে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন সাংসদ সৌমিত্র খাঁ। জনসংযোগের কারণ জানতে চাইলে তিনি বলেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাজনীতির অন্যতম দায়িত্ব। দলের সংগঠন মজবুত করতে এবং এলাকার মানুষের সমস্যা জানার জন্য এই ধরনের জনসংযোগ অত্যন্ত জরুরি। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে কোতুলপুরে উৎসবের আবহ তৈরি হয়। সাংসদ সৌমিত্র খাঁ বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিন উপলক্ষে কোতুলপুর বিধানসভায় এই র্যালির আয়োজন করা হয়েছে। রাজনৈতিক দায়িত্ব পালনে জনসংযোগই সবসময় গুরুত্বপূর্ণ।
একটা দিবস সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের কোতুলপুর বিধানসভায় আজকে আমরা একটা র্যালি বার করছি।
র্যালি করতে করতে দেখা গেল আপনাকে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করতে।
তো জনসংযোগ তো করতে হবে, এটা তো আমাদের নিজেদের ঘর, জনসংযোগ তো হবেই।
এই জনসংযোগের মধ্যে দিয়ে কি সামনে বিধানসভা ভোটে অনেকটা কাজ দেবে?
বিধানসভার রাজনীতি, একজন রাজনীতিবিদ যে কোনো জনসংযোগ করে নিশ্চিতভাবে ভোটের জন্য এবং নিশ্চিতভাবে পার্টির জন্য।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।